Hello friends, welcome to gadget review zone. Friends, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট মোবাইল চার্জার থেকে খুলে নেওয়া একটি ছোট ট্রান্সফরমার চপার এবং একটি ট্রানজিস্টর দিয়ে পাওয়ার কেবলের সঙ্গে কানেক্ট করা রয়েছে। এবং এখানে একটি 4 ভোল্টের ব্যাটারি নিলাম আমি, আর এখানে 220 ভোল্টের 20 ওয়াটের একটি এলইডি বাল্ব কানেক্ট করা রয়েছে এটার সঙ্গে। আর আমি এখানে ব্যাটারি পজিটিভ নেগেটিভে কানেকশন দিয়ে দিলাম। দেখুন 220 ভোল্টের বাল্বটি কিন্তু খুব সুন্দরভাবে জ্বলতে শুরু করলো। আর এখান থেকে কিন্তু 220 ভোল্টের কারেন্ট আউটপুট হচ্ছে, এসি ভোল্টেজ, হাত দিলে শর্ট করবে। তো এরকম একটি প্রজেক্ট আপনাদেরকে আজকে আমি তৈরি করে দেখাবো খুবই সহজভাবে এবং খুবই ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো welcome friends, চলে আসলাম আপনাদেরকে আজকের পুরো প্রসেসটা দেখাবো খুব সহজে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যথারীতি একটি নষ্ট মোবাইল চার্জার আমি নিয়ে নিয়েছি। দেখুন এখানে মোবাইল চার্জারের কেবলটা নেই, এটার মাথা অলরেডি কেটে নেওয়া হয়েছে কারণ এই চার্জারটি নষ্ট, ফেলে রাখা হয়েছে অনেক দিন ধরে। তো চার্জারটা আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এখান থেকে আমাদের শুধুমাত্র একটা কম্পোনেন্টস নেওয়ার আছে। কম্পোনেন্টসটা হচ্ছে আমাদের এই যে মেন যে এইটা আছে ট্রান্সফরমারটা, এটা নিতে হবে এই সার্কিট থেকে। তাছাড়া আমাদের আর তেমন কোনো কিছু পার্টস প্রয়োজন নেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি নষ্ট চার্জার, এখান থেকে আমি এই পার্টসটা খুলে নেবো। এটা একটি চপার বা ATX transformer. তো এরকমটা আপনারা যে মোবাইল চার্জার থেকে নিতে পারেন তার সমস্যা নেই। তো অন্য কোনো যে SMPS চার্জারগুলো আছে, যে 12 ভোল্টের চার্জারও হতে পারে, নিতে পারেন, ওইরকম কোনো চার্জার থেকেও নিতে পারেন, সমস্যা নেই। তবে সাধারণত সবার ঘরে এরকম নষ্ট মোবাইল চার্জার অবশ্যই থাকে, না হলেও জোগাড় করা যায় খুব সহজে। তাই আমি এটা দিয়ে আজকে আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। খুবই ছোটো ছোটো একটি ট্রান্সফরমার। আর আমাদেরকে প্রয়োজন পড়ে আমাদের এরকম একটি NPN transistor. আমি এখানে আজকে আপনাদেরকে PNP ট্রানজিস্টরের মাধ্যমে দেখাবো। তো NPN বা PNP যাই হোক, শুধু কানেকশনটা একটু পাল্টাবে। তো আপনাদের বেসিক নলেজ আছে তারা জানবেন অবশ্যই। এরকম ধরনের একটি CFL valve বা নষ্ট এনার্জি বাল্বের সার্কিট থেকে আপনারা এই ট্রানজিস্টর কালেক্ট করতে পারেন, যে 1303 বা 1307 যে ট্রানজিস্টর আছে। তো আমি এখানে বড় 1303-এর যে বড় ট্রানজিস্টর আছে ওইটা ব্যবহার করতেছি। এটা একটি নতুন সার্কিট, আপনাদেরকে জাস্ট এক্সাম্পল পারপাসে দেখালাম। এটাতে ছোটো আকারের ট্রানজিস্টর ব্যবহার করা রয়েছে, তো এই এক্সাম্পলের জন্য আপনাদেরকে দেখালাম। তো এটা আমি অন্য একটি সার্কিট থেকে অলরেডি খুলে রেখেছিলাম, তো ওইটা ব্যবহার করতেছি। আজকে আপনাদেরকে আমি ওইটা দিয়েই দেখাবো। আর আমাদের প্রয়োজন পড়বে একটি 220 ওহমসের একটি রেজিস্টর। এটা 220 ওহমসের একটি রেজিস্টর। তো আপনারা চাইলে এখানে 330ও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই কোনো। তো আমার কাছে এখানে এই মুহূর্তে 220 আছে, তো আমি 220 ওহমসের রেজিস্টর দিয়ে দেখাবো। আর পাওয়ার দেওয়ার জন্য আমাদেরকে এরকম ধরনের এলিগেটর ক্লিপযুক্ত দুটি পাওয়ার ক্লিপ, পাওয়ার কর্ড প্রয়োজন পড়বে। আর আমাদের একটি হোল্ডার রয়েছে তার যুক্ত, এই হোল্ডারে আমি একটি এসি ভাল্ব কানেক্ট করে এটা তার দুটা সোল্ডার করে আপনাদেরকে এটা একটু ভাল্ব কানেক্ট করে দেখাবো কিভাবে বাল্বটা জ্বলে বা কাজ করে। ভিডিও যেরকমটা আপনারা ভিডিওর শুরুতে দেখছিলেন, এই ভাল্বটা আমি আপনাদেরকে কানেক্ট করে দেখাবো এটা একটি ব্র্যান্ডেড ভাল্ব, সুপারস্টার কোম্পানির 20 ওয়াটের একটি 220 ভোল্টে চলা একটি ভাল্ব। দেখুন লেখা রয়েছে 90 থেকে 300 ভোল্ট এই ভাল্বটা। তো এই ভাল্বটা আপনাদেরকে জ্বালায় দেখাবো। এটার ইনপুট রেঞ্জ হচ্ছে 90 থেকে 300 ভোল্ট। তো এটা হচ্ছে 20 ওয়াটের একটি বাল্ব। যদিও আজকে সার্কিটটা দিয়ে 20 ওয়াট পুরোপুরি লোড দিতে পারে না, তারপরেও বাল্বটি জ্বলে, আমি দেখলাম, খুবই আশ্চর্যের একটা বিষয়। তো আপনাদেরকে আজকে লাইভ সমস্ত কিছু এই সার্কিটটা তৈরি করে দেখাবো, পুরো প্রসেসটাই দেখাবো। তো এখানে ট্রানজিস্টর বিষয়ে একটু পরিচিতি করে নিয়ে আপনাদেরকে আমি একটু জুম করে নিই আমি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে বাম পাশে যে লেগটি রয়েছে এটা হচ্ছে ট্রানজিস্টর ইমিটার পয়েন্ট, এটা হচ্ছে আমাদের ট্রানজিস্টর ইমিটার, এবং মাঝেরটা হচ্ছে কালেক্টর পয়েন্ট, এবং একবার সর্বশেষ বাম পাশেরটা হচ্ছে base point, emitter, collector, base. তো বন্ধুরা এই জিনিসটা আপনারা একটু মনে রাখবেন। আমি ভিডিওতে আপনাদেরকে যখন বলবো তখন আপনারা এই কানেকশনগুলো একটু মনে রাখবেন বা ভিডিওটা আবার দেখে কানেকশনগুলো করবেন। আমি শুরুতে ট্রানজিস্টর লেগগুলো আপনাদেরকে পরিচিত করে নিলাম এই জন্য যে কোন লেগের সাথে আমি কি কানেকশন করতেছি যাতে আপনারা বুঝতে পারেন। তো আমাদের যে কালেক্টর লেগ আছে এবং ইমিটার লেগ আছে ওইটা আমরা কানেকশন করবো এখন এই ট্রান্সফরমার সাথে। তো এই ট্রান্সফরমারের গায়ে আপনারা লেখা দেখবেন যে লেখা আছে primary winding, secondary winding, U1, U2, U3 এরকম লেখা থাকে। এটা হচ্ছে U1 point, এটা আমাদের এসি আউটপুট হবে। এটা হচ্ছে U2 point, তো এটা হচ্ছে আমাদের ফিডব্যাকের যে একটা ভোল্টেজ লাগে ওইটার প্রয়োজন পড়বে। এখান থেকে আমাদের এসি আউটপুট হবে এই কোণা দিয়ে। আর এই পাশে হচ্ছে আমাদের যে এখান থেকে যে দুটি লুপ আছে ওইখান থেকে আমাদের এসি 220 ভোল্টটা আউটপুট হবে। তো আর এখানে যে মোটা দুটি তারের একটি কানেকশন দেখতে পাচ্ছেন U3 যেটা, তো ওই বাম পাশের, আর ওই U3 হচ্ছে আমাদের ট্রানজিস্টরের মেন পাওয়ার ইউনিট হিসেবে কাজ করবে বা সুইচিং হিসেবে। আর এই যে দুটো লেগ দেখতে পাচ্ছেন U2 এর দুটো লেগ, ওইটা হচ্ছে ফিডব্যাক হিসেবে কাজ করবে। আর এখন আমরা আপনাদেরকে কানেকশন করে দেখাবো কিভাবে কানেকশন করবেন। এখানে ট্রানজিস্টরের যে কালেক্টর পয়েন্ট রয়েছে এবং বেস পয়েন্ট রয়েছে, কালেক্টরের বেস, এই দুইটা আমরা সোল্ডার করব। এই যে এই বাম পাশে যে দুইটি পিন আলাদা রয়েছে, এই দুইটি পিনের একটার সঙ্গে আমরা কালেক্টর পয়েন্টটা বা ট্রানজিস্টরের মাঝের পিনটা সোল্ডার করব এবং বেস পয়েন্টটা সোল্ডার করব আমাদের U2 এর যে কোনো একটি, U2-তে দুটো পিন রয়েছে, U2 এর যে কোনো দুইটার একটিতে আমরা সোল্ডার করব। তো আমি আপনাদেরকে সহজভাবে যদি দেখাই, এই এইভাবে এইটাকে সোল্ডার করে নিতে হবে। তো এখন আমি আপনাদেরকে সোল্ডার করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমি এটাকে সোল্ডার করে নিয়েছি। দেখুন কিভাবে কোন পিনের সাথে সোল্ডার করেছি। U2 এর যে কোনো একটির সঙ্গে সোল্ডার করে নিয়েছি আমাদের ট্রানজিস্টরের বেস পিনটা, এবং কালেক্টর পিনটা সোল্ডার করেছি U3 এর যে কোনো একটি পিনের সাথে। তো এখন সকল পিনের U2 এবং U3 এই দুটার একটা করে লুপ কিন্তু ফাঁকা রয়েছে, একটা করে লুপ ফাঁকা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের U1 হচ্ছে এসি আউটপুট হবে। তো এখন কানেকশনটা কীভাবে করেছি দেখুন, আপনাদেরকে আবার একটু দেখাই খুব সহজে, আপনারা ভালোভাবে দেখুন। তারপরও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে জানাবো আবারও।
এবার আমাদের যে 220 ওহমসের যে রেজিস্টরটি ছিল, এই যে দেখতে পাচ্ছেন 220 ওহমের রেজিস্টরটি আমরা এখানে যে U2 এর একটি পিন ফাঁকা রয়েছে এবং U3 এর একটি পিন ফাঁকা রয়েছে, ওইটা এই কোনাকুনি এইভাবে জয়েন্ট করে দেব। U2 এর একটি পিন ফাঁকা রয়েছে এবং U3 এর যে পিনটি ফাঁকা রয়েছে ওই দুটার সঙ্গে আমি সোল্ডার করে নিয়েছি। দেখুন আপনাদেরকে আমি আবারও দেখাই, ওই যে U2 এর যে পিনটি ফাঁকা ছিল আর U3 এর, তো এখানে আমি সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ের সাথে থার্ড ওয়াইন্ডিংয়ের যে ফাঁকাটা ছিল ওইখানে সোল্ডার করে নিয়েছি। এটা আমাদের পজিটিভ ইনপুট হবে এখানেই, এই যে আমার আঙুল সামনে দেখতে পাচ্ছেন, তো এটা পজিটিভ ইনপুট হবে। আর এই পাশে যে দুটি পিন রয়েছে এখানে আমি এখন সোল্ডার করব আমাদের যে ভাল্বের হোল্ডার বা আউটপুট পয়েন্ট আপনারা যেখানে নেবেন, 2 পিন সকেট বা যেটাই হোক, এখানে আমি এখন আউটপুটটা সোল্ডার করে নেব। তো বন্ধুরা চলুন আপনাদেরকে আমি এখন সোল্ডার করে দেখাই। দেখতে পারেন আমি এখন সোল্ডার করে নিয়েছি, আমাদের আউটপুট পিনটা সোল্ডার করা হয়ে গেছে খুব সুন্দরভাবে। একটু ভালোভাবে খেয়াল রেখে লক্ষ্য রেখে সোল্ডার করবেন যেন কোনো প্রকার সোল্ডারিং লিডের ভিতরে না লেগে থাকে, তাহলে কিন্তু শর্ট সার্কিট হয়ে সমস্যা হবে। তো খুব একটু সাবধানতার সাথে আপনারা কাজ করবেন, যেহেতু এখানে একটা ছোটো ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। এবার আমাদেরকে এটাতে পাওয়ার ইনপুট দিতে হবে। পাওয়ার ইনপুটের যে পজিটিভ তারটা রয়েছে, পজিটিভটা এখানে কানেকশন না, এখানে নেগেটিভটা কানেকশন দিতে হবে। তো এই যে পজিটিভ তারটা হবে, পজিটিভ তার এখানে হচ্ছে আমাদের নেগেটিভ তারটা কানেকশন দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নেগেটিভ তারটা আর আমাদের যে পজিটিভ হচ্ছে আমাদের ট্রানজিস্টরের যে ইমিটার পয়েন্টটা ফাঁকা ছিল, কোনো কিছু সোল্ডার করা হয়নি, ওখানে সোল্ডার করতে হবে। তো এবার আমি সোল্ডার করে নিয়ে আসি, আপনাদেরকে আবার একটু দেখাই। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে পজিটিভটা সোল্ডার নেগেটিভটা সোল্ডার করেছি আমাদের যে U3 এর যে আরেকটি পিন ছিল ওইখানে সোল্ডার করেছি, আর এখানে পজিটিভটা সোল্ডার করেছি যে ইমিটারের যে পিনটা ফাঁকা ছিল ওইখানে ট্রানজিস্টরের। তো এবার এখানে আমি একটি 20 ওয়াটের ভাল্ব কানেকশন করব। ভাল্বটা এখানে কানেক্ট করে নিলাম, এটাকে রাখি। এবার আমি আপনার একটু ক্যামেরাটা একটু ওয়াইড অ্যাঙ্গেল করে নেই যাতে ভালোভাবে আপনারা দেখতে পারেন। আর এখানে 4.4 ভোল্টের একটি আমি ব্যাটারি নিয়েছি। আপনার চাইলে এখানে 3.7 ভোল্টের লিথিয়াম ব্যাটারিও ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ করে ওইটাতেও, আমি টেস্ট করে দেখেছি। তো এখানে আমি আপনাদেরকে আপাতত টেস্টিং পারপাসে এই ব্যাটারিটা দিয়ে দেখাচ্ছি। দেখুন কানেকশন দেওয়া মাত্র কিন্তু বাল্বটা ফুল ব্রাইটনেসে জ্বলতে শুরু করলো। আর সাবধানে, এখানে আপনারা হাত দেবেন না, আমি প্রফেশনাল তাই জন্য একটু দেখে কাজ করতেছি, সমস্যা নেই। এখানে কিন্তু এসি আউটপুটে কানেকশন তার হাত লাগলে কিন্তু আপনার শক লাগবে অবশ্যই। দেখতে পাচ্ছেন এখান থেকে সরাসরি 220 ভোল্টের বাল্ব জ্বলতেছে, সরাসরি 220 ভোল্টের বাল্ব জ্বলতেছে। দেখুন আপনি ক্লিপটা সরাই নিয়ে গেলাম, অফ হয়ে গেল। ক্লিপটা আবার লাগাচ্ছি যখন, তখন কিন্তু আমাদের বাল্বটা অন হচ্ছে। ক্লিপটা সরাই নিয়ে গেলে বাল্বটা অন হচ্ছে এবং অফ হচ্ছে। তো এইভাবেই আমাদের এই সার্কিটটা কাজ করে বন্ধুরা। খুব একটা বেশি যে পাওয়ারফুল এই সার্কিট তা নয়, কিন্তু এখানে আপনারা সর্বোচ্চ 5 ওয়াট 10 ওয়াটের একটি ভাল্ব কানেকশন করতে পারবেন। মোটামুটি ব্রাইটনেস এই ভাল্ব সার্কিটটা জ্বলবে। তো ইউটিউবে আমি স্ক্রল করার সময় দেখলাম অনেক ফেক ভিডিও আছে এই সার্কিটটা নিয়ে। তো আসলে এগুলো খুব একটা কার্যকর হয়ে থাকে না।
তো এটাতে আপনার ইমার্জেন্সি সিচুয়েশনে একটি মোবাইল চার্জার, ছোটো মোবাইল চার্জার কানেক্ট করতে পারবেন। এখানে একটি 2 পিন সকেটের মাধ্যমে চার্জ হবে। তো এর থেকে বেশি কিছু আশা করবেও না, কারণ যদি বেশি লোড দিতে যান তাহলে অবশ্যই এটা ওভারলোডের কারণে অফ হয়ে যাবে, সার্কিটটা কাজ করা বন্ধ করে দেবে, বেশি কাজ করবে না। তো খুবই ছোট এবং একটি এক্সপেরিমেন্ট পারপাসে এই ভিডিওটা তৈরি করা হলো। তো কিভাবে এটা কাজ করে, এই সার্কিটটা আসলে কাজ করে কি না, তো কতটুকু কাজ করে সব কিছু আপনাদেরকে আমি এই ভিডিওতে বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি একটি মোবাইল চার্জার দিয়ে কিভাবে তৈরি করবেন, নষ্ট একটি মোবাইল চার্জার দিয়ে একটি মিনি inverter circuit. তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং gadget review জোন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।